চলে আসলাম কুষ্টিয়া থেকে, এখন পাবনায় ঢুকবো। সবাই আমাদের সাথে থাকুন আর দেখুন রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তিন মিনিট শেষ করে নি ভিডিওটা। বন্ধুরা, আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে এত সুন্দর একটা জায়গায় আমরা আসছি। এই নিচে সব কলা গাছ, এখানে হার্ডিঞ্জ ব্রিজ, এই দেখেন হার্ডিঞ্জ ব্রিজ। আর এইখানে আপনার ওই পারে হলো আপনার কুষ্টিয়া, আর এই পারে হলো আপনার পাবনা। আর এটা হচ্ছে আপনার আহ এটাকে বলে হলো রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। যাই হোক, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। অবশ্যই বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করলে আমি আসলে কষ্ট পাবো, কারণ আমি কাউকে কষ্ট দিয়ে ভিডিও করি না। এই যে হার্ডিং ব্রিজটা,
আমার শামীম ভাই আসছে, হ্যাঁ আমার খুব ভালো লাগলো। আমার ভাই আমাকে দেখতে আসছে ঢাকা থেকে।
এভাবে ভাই, এভাবে ভিডিও হবে। তো বন্ধুরা, আসলে সবাই ভালো থাকবেন। আর নদীটাও একটু দেখাবো আপনাদের, নদীটা দেখানোর জন্য, নদীটাও খুব সুন্দর।
বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।